Welcome viewers, আজকে আপনাদেরকে দেখাবো একটি ফ্যান মোটর চেক আপ করার সঠিক নিয়ম, কিভাবে ফ্যানটি চেক আপ করবেন এবং ফ্যানটি ভালো খারাপ আপনারা কিন্তু খুব সহজে বুঝতে পারবেন। তো আমরা এম্পিয়ার মিটারটি নিয়ে নিছি, এম্পিয়ার মিটারটি ওমসে দিয়ে নিব আমরা। ওমসে দিয়ে এরপর আমরা চেক আপ করবো হলো রেড লাইন আর হলো সাদা হোয়াইট লাইন, এই দুইটা দ্বারা আমরা চেক আপ করবো। দেখবো যে আমাদের রিডিং কত দেখায়। আর আমাদের কমন কিন্তু কালাটা। তো আমরা রানিং স্টার্টিংটাকে দেখবো যে রানিং স্টার্টিং ঠিক আছে কি না, যদি ঠিক থাকে তাহলে আমরা কমনটা চেক আপ করে দেখব। তো আমাদের রিডিং কিন্তু দেখাচ্ছে, আমাদের রিডিং হলো 394 এবং কালোটার সাথে কিন্তু কোনো রিডিং দেখাচ্ছে না, তার মানে আমাদের কমন লাইন কাটা আছে। এরপর আমরা কালোটার সাথে আবার আর সাদাটা দেখি, তো তাও কিন্তু রিডিং দেখাচ্ছে না, তাহলে আমাদের বুঝে গেল কমন লাইন কাটা আছে। তো আমরা কিন্তু যে এসি থেকে ফ্যানটা খুলেছিলাম, এখানে নতুন একটি ফ্যান মোটর লাগাই দিতে হবে এটার পরিবর্তে, তাহলে কিন্তু আমাদের এসিটি ঠিক হয়ে যাবে। তো যদি আমাদের এখানে লাইনটি কাটা না থাকতো তাহলে আপনাদেরকে ক্যাপাসিটার লাইন কীভাবে করতে হয় সেটিও শিখিয়ে দিয়ে পারতাম। তো আপনারা কমেন্ট করবেন যদি ক্যাপাসিটারে কীভাবে লাইন করতে হয় শিখতে চান এবং রিডিং বের করে রানিং স্টার্টিং কীভাবে চিনবেন সেই সম্বন্ধে যদি ভিডিও চান, আমি ভিডিও দিব, কমেন্ট করে জানাবেন যে আমি এই টিউটোরিয়ালটি নেক্সটে করবো কি না। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।